কিরে, তোকে দেখে আমি অনেক কিছু শিখলাম, জানিস তো? মানে আমি বলতে চাইছি না, পৃথিবীটা তো গোল, তাই না? পৃথিবীটা গোল, কিন্তু তোকে দেখে আমি একটা জিনিস শিখলাম যে মানুষের মনটাও গোল। এটা আমি তোকে দেখে শিখলাম। কেন বলতো? তুই কদিন আগে বলতো ওর সাথে কি ঝগড়া, এমনকি মারপিট, তাই না? মানে শত্রু, এত শত্রু তোর সাথে ছিল যে তুই ওর সাথে ছায়া ডেঙাতিস না, এরকম একটা শত্রু ছিল। আমি তোকে দেখে শিখলাম আজকে তার সাথে তোর কত ভালোবাসা, কত পিরিত, তাই না? অস্বীকার করতে পারবি না এটা। তাহলে আর যে তোকে আজকে ভালোবাসতো, তোর সাথে যত মানে কত সুন্দর ভালো সম্পর্ক ছিল, তার সাথে আজ অশান্তি, তাই না? তাহলে বল, তোর থেকে আমি কি শিখলাম? যে যেমন মানুষ যতটা অশান্তি করতে পারবে, ততটা ভালো সম্পর্ক গড়তে পারবে। মানে আজকে গড়িয়ে গড়িয়ে পৃথিবীটা যেমন অন্যদিকে চলে যায়, আবার পৃথিবী আবার যে চতুর্ধারে ঘুরতে থাকে, মানুষের মনটা কিন্তু ওই রকম পৃথিবীর মতো গোল, একদিকে মানে ভাঙে, আবার একদিকে গড়ে। কিভাবে তৈরি করেছি বলতো এরমভাবে মনটা? কিরমভাবে এইটা মনটা কীরকম, মানে কি খেয়েছিলিস? সত্যি কথা বলবি। আমার খুব ইচ্ছা যে এইরকম মন তৈরি করার, যে একদিকে ভাঙবে আর একদিকে গড়বে। বল না, বল না ভাই, বল না, বল না ভাই, বল তুই কী খাবি বল, আমি খাওয়াবো বল। এটা বল না ভাই, সত্যি কথাটা বল না, সিরিয়াস ভাই, এটা আমার ইচ্ছা, খুব ইচ্ছা যে মনটা পৃথিবীর মতো গোল করব।